আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এমন একটি মাসে দাঁড়িয়ে আছি যে মাসকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে ভালোবাসতেন, যে মাসে তিনি অন্য মাসের তুলনায় বেশি ইবাদতে মশগুল থাকতেন। আজকের এই ভিডিওতে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যে পাঁচটি আমল করতেন, শবে বরাত কবে, বীজের রোজা কবে এবং বিশেষ তিনটি রোজার ফজিলত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ, কারণ প্রতিটি অংশেই আমাদের আমলের সঙ্গে জড়িত। এক নম্বর প্রথম অংশে হচ্ছে শাবান মাসের গুরুত্বপূর্ণ সম্পর্কে আমরা জানব। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, শাবান এমন একটি মাস যা রজব ও রমজানের মাঝখানে অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা এমন এক মাস যাকে মানুষ অবহেলা করে রজব ও রমজানের মাঝখানে হওয়ায় এই মাসের বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। নাসাই। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন তার আমল আল্লাহর কাছে উঠুক রোজা অবস্থায়। দ্বিতীয় অংশে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে যে আমল পাঁচটি আমল করতেন। এক হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসের চেয়ে কোনো মাসে বেশি রোজা রাখতে দেখিনি। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তিনি কখনো কখনো প্রায় পুরো শাবান মাসই রোজা রাখতেন। শিক্ষা, আমরাও এই মাসে যতটা সম্ভব নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুই নম্বর হচ্ছে বেশি বেশি নফল নামাজ আদায় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের রাতে ইবাদত বাড়িয়ে দিতেন। তাহাজ্জুদ, নফল সালাত, দীর্ঘ সিজদা, কারণ রমজানের আগে নিজেকে ইবাদতে প্রস্তুত করা। তিন নম্বর হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত। সালাফে সালেহিনরা বলতেন, শাবান হলো কোরআনের মাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কোরআনের প্রতি বিশেষ মনোযোগ দিতেন। শিক্ষা, রমজানে কোরআন খতম করতে চাইলে শাবান থেকেই শুরু করতে হবে ইনশাআল্লাহ। চার নম্বর হচ্ছে বেশি বেশি দোয়া ও ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত পড়তেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি, কারণ শাবান মাসে আমলনামা আল্লাহর দরবারে ওঠানো হয়। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে উম্মতের জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে নিজ উম্মতের জন্য বিশেষভাবে দোয়া করতেন। গুনাহ মাফের দোয়া, হিদায়াতের দোয়া, রহমতের দোয়া।
তৃতীয় অংশে আমরা জানব শবে বরাত কবে। শবে বরাত হয় শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, অর্থাৎ 15 শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। পরবর্তী বছরের তাকদির নির্ধারণ হয়, জীবন, রিজিক, মৃত্যু। হাদিসে এসেছেন এই রাতে আল্লাহ তাআলা নিজ সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসাকার ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ শরীফ। তাই আমাদের উচিত তওবা করা, ক্ষমা চাওয়া, হিংসা বিদ্বেষ দূর করা। চতুর্থ অংশে আমরা জানব বীজের রোজা কবে। বীজের রোজা হয় চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ, অর্থাৎ 13 শাবান, 14 শাবান, 15 শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি মাসে 3 দিন রোজা রাখে সে যেন পুরো মাস রোজা রাখলেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। পঞ্চম অংশে আমরা জানব বিশেষ তিনটি রোজা। এক হচ্ছে শাবান মাসের বেশি নফল রোজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত। 2 নম্বর হচ্ছে 15 শাবানের রোজা, শবে বরাতের পরের দিন বীজের 3 রোজা, 14, 15 এবং 13, 14 এবং 15 আমলের বিশেষ ফজিলত। শেষ কথা প্রিয় ভাই ও বোনেরা, রমজান আসার আগে শাবান মাস হলো প্রস্তুতির মাস। সুবহানাল্লাহ। যে শাবানকে গুরুত্ব দিল তার রমজান সুন্দর হবে ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই নিয়ত করি, রোজা রাখবো, নামাজ বাড়াবো, কোরআনের সাথে সম্পর্ক গড়ব, গুনাহ থেকে ফিরে আসব। আল্লাহ তাআলা যেন আমাদের শাবান মাসের আমল কবুল করেন, আমিন।